আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুকনো চালের গুঁড়া দিয়ে আমার থেকেও সুন্দর চিতই পিঠা আপনিও বানাতে পারবেন যদি দুইটা টিপস ফলো করেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব শুকনো চালের গুঁড়া দিয়ে নরম তুলতুলে ফুলকো চিতই পিঠা। তার জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। আর এই গুঁড়াটা আমি প্রায় 4-5 মাস আগে ম্যাশিংয়ে ভাঙিয়ে তারপর রোদে শুকিয়ে রেখে দিয়েছিলাম, এখন পিঠা বানাচ্ছি। তো যখন আমার ইচ্ছা করে তখনই আমি এভাবে ম্যাশিংয়ে ভাঙিয়ে তারপর রোদে শুকিয়ে রেখে দিয়ে তারপর পিঠা করি। তো দেখতেই পাচ্ছেন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর পরিমাণ মতো পানি দিয়ে একটুখানি মিশিয়ে নেব। আর এই চালের গুঁড়াটা করার আগে আমি চালটা খুব ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম। প্রায় 30 মিনিট আগে আমি চালটা ভিজিয়ে তারপর পানি ঝরিয়ে ম্যাশিংয়ে ভাঙিয়ে নিয়েছি। আর এখানে 2 কেজি পরিমাণ ছিল আতপ চাল, তার সাথে দিয়েছিলাম আধা কেজি পরিমাণ সিদ্ধ চাল, মানে ভাতের যে চাল সেটা। তারপরে খুব ভালোভাবে ম্যাশিংয়ে ভাঙিয়ে তারপর রোদে শুকিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, আর আজকে আমি 2 কাপ চালের গুঁড়ার সাথে 1.5 কাপ কুসুম গরম পানি দিয়ে খুব ভালোভাবে আমি ব্যাটারটা করে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে এখন হচ্ছে ব্লেন্ড করে নেব। আর এই কাজটা কিন্তু আপনি একটু সময় নিয়ে করবেন। যখন আপনি ব্লেন্ড করবেন তখন প্রায় 4-5 মিনিট ধরে এটা ব্লেন্ড করে নেবেন। এতে করে ব্যাটারটা অনেক স্মুথ হবে আর পিঠাটা হবে ফুলকো, নরম, তুলতুলে আর অসংখ্য জালি বিশিষ্ট। তারপরে দেখতেই পাচ্ছেন আমি প্রায় 5-6 মিনিট খুব ভালোভাবে ব্লেন্ড করে তারপর এই যে চামচ দিয়ে এভাবে বারবার নেড়ে নেব। আর এদিকে একটা ছোট পাত্রে দিয়ে দেব সামান্য একটু পানি, তার সাথে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন পিঠা বানাতে চলে যাব। তার জন্য চুলায় এই যে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দেব, তার উপর দিয়ে দেব একটা লোহার ছোট কড়াই। তো আপনি চাইলে কিন্তু লোহার সাজ অথবা মাটির সাথেও এই পিঠাটা করে নিতে পারেন। তারপর ওই যে তেল পানির মিশ্রণ দিয়ে আমি একটা কাপড় দিয়ে খুব ভালোভাবে কড়াইটা মুছে তারপর আধা কাপের একটু কম দিয়ে পিঠাটা তৈরি করে নিচ্ছি। আর আপনি আপনার প্রয়োজন মতো ব্যাটার দিয়ে দেবেন, কতটুকু বড় পিঠা করতে চান সে বুঝে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার উপরে একটা পুতো দিয়ে চাপা দিয়ে রাখলাম। এতে করে ওই যে ঢাকনার সাইড থেকে কোনো প্রকার বাষ্প বের হবে না আর পিঠাটাও অনেক ফুলকো ফুলকো হবে। আলহামদুলিল্লাহ, নিশ্চয় দেখেই বুঝতে পারছেন আমার প্রথম পিঠাটা কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে। আর দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো আর জালি জালি হয়েছে। এবার আমি দ্বিতীয় পিঠাটা তৈরি করে নেব। তার জন্য আবারও ওই যে প্যানটা ভালোভাবে মুছে তার মধ্যে দিয়ে দেব আধা কাপ পরিমাণ গুলা। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে তার উপরে পুতো দিয়ে ঠিক একইভাবে আমি 2 মিনিট অপেক্ষা করব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে, তা না হলে জোরে জাল দিলে কিন্তু পিঠাটা পুড়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমার দ্বিতীয় পিঠাটাও কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে। তো প্রত্যেকটা পিঠাই আমি ঠিক একইভাবে তৈরি করে নিব। আর দেখেন কতটা জালি জালি হয়েছে।
এভাবে যদি আপনি ঢাকনার উপরে একটা পুতো দিয়ে ভারী কোনো কিছু দিয়ে চাপা দিয়ে তারপরে পিঠাটা তৈরি করেন, এতে করে কিন্তু বাষ্পটা বের হওয়ার কোনো ভয় থাকবে না আর পিঠাটা একদম পারফেক্ট হবে, ফুলকো ফুলকো আর অসংখ্য জালি বিশিষ্ট। তো আমার কিন্তু প্রত্যেকটা পিঠা দেখতেই পাচ্ছেন একদম ফুলকো ফুলকো হয়েছে আর কতটা জালি জালি। ঘরে তৈরি শুকনো চালের গুঁড়া অথবা বাজার থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়া, যেটা দিয়েই আপনি তৈরি করেন না কেন, একটুখানি কুসুম গরম পানি দিয়ে তারপর যদি ব্লেন্ডার জারে খুব ভালোভাবে 5-7 মিনিট ধরে ব্লেন্ড করে নেন, তাহলে আপনার পিঠাও কিন্তু ঠিক পারফেক্ট হবে। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।